স্বাগতম সবাইকে Swrangchati বাংলা সংবাদে। আমি আপনাদের সাথে আছি অনিতা। আজকের বিশেষ সংবাদগুলি হলো, প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান শুনতে টাকারজলায় পৌঁছে গেলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা।
সবাইকে নমস্কার। আজকে টাকরজলা মণ্ডলের উদ্যোগে যে একশো সাতাশতম যে মন কি বাত অনুষ্ঠান এখানে বুথ নাম্বার ত্রিশে যে টাকারজলায় অনুষ্ঠিত হচ্ছে, সে উপলক্ষে আমাদের মাঝে উপস্থিত আছেন যিনি এই মন কি বাত অনুষ্ঠানের ত্রিপুরা প্রদেশ থেকে ইনচার্জ তথা ত্রিপুরা প্রদেশ বিজেপির মাননীয় সেক্রেটারি শ্রী রতন ঘোষ মহোদয় উপস্থিত আছেন, আমাদের ত্রিপুরা প্রদেশ বিজেপির যিনি স্টেট সেক্রেটারি শ্রী ডেভিড দেববর্মা মহোদয়, তাছাড়া এখানে আমাদের এমডিসি এবং স্টেট সেক্রেটারি শ্রী ভূমিকানন্দ রিয়াং উপস্থিত আছেন, শ্রী নির্মল দেববর্মা একটু আগে যিনি এখানে ওনার মূল্যবান বক্তব্য আমাদের সামনে রেখেছেন, লড়াকু নেতা, মণ্ডল প্রেসিডেন্ট টাকারজলা মণ্ডলের। তাছাড়া এখানে অন্যান্য যারা নেতৃবৃন্দরা তথা এই এলাকার যারা, বিশেষ করে আমার জনজাতি ভাইয়েরা ও বোনেরা এখানে উপস্থিত আছেন এবং ভারতীয় জনতা পার্টির যারা কার্যকর্তারা, সবাইকে আমি আজকে এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি।
এসআইআর এর মাধ্যমে বৈধ নাগরিকদের ভোটাধিকার হরণের বিরুদ্ধে এগিয়ে আসার আহ্বান জানান প্রদেশ কংগ্রেস সভাপতি।
সংখ্যালঘু বিভাগে নবগঠিত কমিটির প্রথম সভা, যদিও রাজ্যে দীর্ঘ প্রায় সাত বছর বাদে আমাদের সংখ্যালঘু দপ্তরের মানে বিভাগের পূর্ণাঙ্গ কমিটি গঠিত হয়েছে, এটা অস্বীকার করার কোনো কারণ নেই যে প্রদেশ কংগ্রেসের সংখ্যালঘু দপ্তর আমরা অনেকটা দুর্বলতা কাটিয়ে সাংগঠনিকভাবে পূর্ণাঙ্গ কমিটি আজকে আমরা গঠন করতে সক্ষম হয়েছি এবং এই কমিটি একটা গুরুত্বপূর্ণ সময়ে আজকে সারা দেশ জুড়ে এবং সারা রাজ্য জুড়ে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, আমাদের রাজ্যে সংখ্যালঘু মুসলিম, খ্রিস্টান এবং চাকমা এই তিনটি জনগোষ্ঠীর মানুষই একটা বড় সংখ্যক, প্রায় চোদ্দ শতাংশ জনগোষ্ঠী।
সাত সকালে ভয়াবহ যান দুর্ঘটনায় আহত ছয়। ঘটনা মেলাঘর টু সোনামুড়া ইন্দিরানগর কলোনি এলাকার মূল সড়কে।
ঘটনাটা হয়েছে আনুমানিক সাতটা বাজে। আমরা একটা আওয়াজের খবর পাইলাম, দৌড়াই আয়া দেখলাম যে এখানে একটা অটো এবং একটা ইকো গাড়ি সংঘর্ষ হইয়া প্রায় তিন চারজনের মতন আহত। এই আহতরা আমরা লোকাল যারা আছি তারা রেস্কিউ করে আমরা হসপিটালে পাঠানোর ব্যবস্থা করছি। তারপরে ফায়ার সার্ভিস আইলো, আইয়া সেটা তারা শহরে একজন রোগী আসিল, তারা লয়ে গেছে। এর মধ্যে চারজন রোগীর মধ্যে দুইজনের আশঙ্কাজনক রোগী, একজন একটু সুস্থ আছে। আমরা চারজনেরই ফায়ার সার্ভিস দিয়া মেলাঘর হসপিটাল আপাতত পাঠানো হয়েছে।
তাদের পরিচয় পাওয়া গেছে নি?
হ্যাঁ, পরিচয় পাওয়া গেছে। অটো যিনি মালিক ওনার বাড়ি হয়েছে বাঁশপুকুর, আর অটোর যে প্যাসেঞ্জার ছিল দুইজন তিনজন, তাদের বাড়ি গরুবান। আর যে ইকো গাড়িটা, ইকো গাড়িটার মালিকের বাড়ি হয়েছে বিশালগড়, একটা ছেলে, উনি সুস্থ আছিল, ওর বাড়ি বিশালগড়। এতটুকুই।
গোপন খবরের ভিত্তিতে আমবাসা রেলওয়ে স্টেশনে শিশু সহ ছজন বাংলাদেশি নাগরিককে আটক করল একশো চুয়ান্ন ব্যাটালিয়ন বিএসএফ।
ওবায়দুল হক। ওবায়দুল হক।
বাড়ি কোন জায়গায়?
বাংলাদেশ।
বাংলাদেশ কোন জায়গায়?
বাংলাদেশ বাগেরহাট জেলায়।
আচ্ছা, তো ভারতে কবে আসলো?
এক মাস হয়ে গেছে।
কিভাবে আইছো?
বেলাকে।
কত টাকা নিছে?
দুই হাজার টাকা।
কোন বর্ডার দিয়ে ঢুকছো জানো?
ওটা হবিগঞ্জের পরে আমি চার বাগানে কাজ করছি অনেকদিন, ওখান থেকে একটা ফ্রেন্ডশিপ হয়েছে, একটা ছেলে, ও পার করে দিয়েছে, ওকে আমি টাকা দিছি।
আগরতলা কোন জায়গায় ছিলে?
আগরতলা তাও একটা রুমে রাখছে, আমি চিনি না ঠিক মতো।
আগরতলা কতদিন আসিলে?
পনেরো দিনের মতো।
পনেরো দিন কি কাজ করছিলে?
রাজের কাজ করছি,
রাজমিস্ত্রি।
রাজমিস্ত্রির কাজ, হেল্পারি।
আজকে কই যাইতেছিলে?
আজকের এদিকে কি জিনিস, জলপাইগুড়ি রোড যেতে চেয়েছিলাম।
কেন?
ওখানেও ওই রাজমিস্ত্রির কাজের জন্য।
তোমার সাথে কয়জন ছিল?
এখন আমরা ছয়জন টোটাল।
তারা কি তুমি চিনো?
ওরা কালকের আসছে, পরিচয় দিছে, আমার এলাকার আশপাশের পরিচয় দিছে, এই জন্য ভাবছি আমাদের এলাকার একই জায়গার।
আগরতলা শিলচর এক্সপ্রেস ট্রেনে মহিলার গলা থেকে সোনার চেন ছিনিয়ে নেওয়া হলো। ঘটনা কুমারঘাট রেলওয়ে স্টেশনে।
এর কারণে মার এখানে স্টেশনে উঠার সময়, আমরা ট্রেনে উঠার সময় কি হয়েছে, আমরা ট্রেন ও ট্রেনে করে উঠার সময় আমিও আগে আই গেছি গিয়া, মার হয়েছে পিছনে। মা ট্রেনে উঠার সময় তখন মার গলার মধ্যে চেইন আছে, সোনার চেইন। চেইনটা উঠার সময় মা এখন আইয়া বসে বইয়া না বইয়া গল্প করে, তখন আত্মা মা আত্মা গলা হাত দিয়া দেখে চেইন নাই। তখন ওখান গিয়া তখন ও তখন দোকান বাড়াইলাম, থেকে শিখাইলাম। তখন তখন কুমারঘাট স্টেশনে গিয়া সিসিটিভি ফুটেজ মাংলাম, তখন কইছে ক্যামেরা, সিসিটিভি ক্যামেরা আছে, কিন্তু মানে ক্যামেরাটা চালু নাই। কিন্তু আমার কথা হলো সিসিটিভি ক্যামেরা চালু নাই, তখন আমার আজকে মার যে চেনটা গেছে, এই চেনটা কে দায়ী হয়েছে আজকে? তখন একটা একটা পুলিশ পর্যন্ত একটা আইলো না। আমি আজকে স্টেশনের মধ্যে অত বড় চিল্লায় কথাটা কইলাম, একটা মানুষ আই আমার একটা যে বুঝায় কইলো না যে আমার আজকে এইটা একটা পুলিশ একটা পাইছি না, সিসিটিভি কোনো সাহায্য পাইছি না আমরা ত্রিপুরার মধ্যে। আমি কুমারঘাটের স্টেশন আইয়া এটা আমার ক্ষতিপূরণটা কি, আমার মা কি অবস্থা, আমার বাসা হইলো ডলগাঁও, ফুলবাবু শীল।
যার যার চেইনটা নাই হয়েছে ওনার নাম কি?
মা চেনটা ওইটা
নাম কি তাদের?
কৃষ্ণারানী শীল।
এটা কোন স্পটটা কোন স্পট থেকে নাই হয়েছে?
ও যখন স্টেশনে মানে কুমারঘাট স্টেশনে উঠার সময় উঠার সময় উঠার সময় ঘটনা।
কুমারঘাট উঠার সময় উঠার সময়
Rangchakni mari kiching khapani khachuk song chengi tongo terni mol norok jotono koinai o terni molo khasrangui tongnani bagui o molo khapang srangui kharumam sao tei kwrwngdi hukumu panda bai hukumu pandao kwrwngnani bagui norok jotono koinai Khorang musical band bai kwrwngdi taklaini o bisio belai khwnatok khwnatok rwchapmung tei mwsamung bai supjak norok jotono hambai.
Kokra kokra nini khwnai, kokra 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 nini khwnai. Khwnai koirom koirom chosma thupere, khwnai koirom koirom chosma thupere, yalukti mwchang sukha naithok sukha. Hambai jotono no khulumkha. Taklai o bisio ama osa mwtai haike Lokhi Puja haike ba Kali Puja o kebo jodi chwngno program nang tongkha khe chini o Khorang musical band bai kwrwngdi jotono no hambai khulumkha.
Hello everyone, ang Anamika Reang. No chungbai krong lai sukhe biskangni Durga Puja, Kali Puja, trepo tringo Khorang Musical Bodol bai norok krong lai mayo khakchangha.
O no no hamjakmani bekereng bising bising reke reke oi Rangchakni takhuk tei bukhuk song taklai osa mwtai hojagiri tai Dipaboli o chwng salbrum brum no nok nukhungni tui samung pailaiya waisa wuisu tongthokna bo nango norok waisa wuisu srapsani bagui tongthokna muchungkha hinkhe Khorang musical band bai gwdaldi hinkhe norok bai chwng malai mannai belai belai kheno hambai.
Khulumkha bwskango kwthar osani mwtai phai tongo amoni bagwi norok chini orchestra rok nainani muchungkha hingklai chini aro kwtal kwtal rwchapnai kwrwng mwsanai kwrwng tamnai kwrwng phai tongo chini Saraswati Osani mwtai haino tuiui chini cultural chini music Khorang musical band o kaham kaham kwtal naina muchungkha khai norok festival tiring Osani mwtai nini Saraswati nini Lakshmi Puja joto jaga norok naimanai kaham kaham rwchapnai kwrwng phai tongo phaidi jotono makrum sakrum nailainai okra chakra cherai khonai jotono naimanai phaidi tangsa norokno rwchapmung rwchabwi khwna rwsinai nangkha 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 nono le belai nangsukha Nono mane khapang serangkha hey nangkha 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 nono le belai nangsukha nono mane khapang serangkha mokoli naithok bwkhani tongthok nwng bai malai khe asis tongthok kichikon phaidi ganao sakur hoi thang phano bwkhale hoya khwnai phurui thang phano hamjakma paya khwnai phurui thang phano hamjakma paya Saraswati Lakshmi haino nungma bo paya.
Khorang, khorang, khorang bodol.
Hi. Hello. Chwng Khorang Musical Band chwng phainai bwskangni ter rogo norokni bagwi chwng ready wnglaijak, phanthon laijak, kha khlaio norok bai daktino malaiya hinui. Chini screen o norok nugui manano number rok aro rogo kokduk bai kwrwngdi chwng bai malainani bagwi. Tai thangnai bisini haino chwng taklaibo norokni bagwi kaham kaham rwchapnai rokno twiwi phaijak. Mwsanani tongthoknani norok bai baksa gwdalnani norok bai baksa halok manjunani bagwi chwng taklaibo phanthon laijak. Hambai.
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 Hello bairok bahai tongbai ang norokni takhuk Manik Debbarma jotono ani khulumung yapharo. Tabuk to special Diwali festival bwskango phai tongo abagwi norok jotono no happy Diwali advance yapharo. Bairok norok ano Yarwng musical band o nugui tongo tei aro rwchabui tongo tei taklai bo rwchapnai abono karibo ang taklai tei kaisa band o ang rwchapnai abo wngkha Khorang musical band. Khorang musical band taklai Diwali o norokno tongthokna bagwi norok baksa tongthokna bagwi phai tongo nongni amchai kami rogo. Hingkai bairok aswkno ang sana thango taklai Diwali special o ang Yarwng tei Khorang o duita band bai no ang taklai rwchapnai.
Khulumkha hasteni lukurokno norokni bagwi belai kheno kaham sep tubui phaikha Saint Joseph Hospital, West Noabadi, Amtali, Agartala, West Tripura. Hasteni phataro thangya karwino hayung beremni sakduk naikani sep naharwi mano belai kheno rang kisa baino. O hospital o salbrumno general O P D o sakduk naijago. O hospital o X-ray, khi, swtwi, cough test khlainani bagwi nangmaswk sep sap tongo tei test khlai rwjago. O hospital o hatibar thwgwino eba every week no kisaswk chongjak salo bwrwirokni bemuk naikwrwng eba gynecology, surgery, urology tei bukung khunju totra naikwrwng doctor rok bo phaiwi sakduk naiphaio. Tei abo simiya o Saint Joseph Hospital o talbrumno Chennai ni specialist doctor rok phaiwi orthopedic, neurology tei urology bemar rokno phaiwi naiphaio. Abono karwibo o hospital o latest technology bai dal bidal bemar rokni operation ni facility bo tongo tei separate A C, non A C room nawi sakduk naijaknani sep bo manthogo.
Haikhe tai tamo lerwi tongsinai phaidi kaham hayung beremni sakduk sep manani muchungkha khe eba teibo sina muchungkha khe kwrwngdi tolao eba khamao rwjak kokduk number o. Kokduk number seven zero eight five two five six seven zero two tei kisa kokduk number nine six one two double nine eight five six two.
Saint Joseph's Hospital, Agartala is a growing hospital with advanced facilities. The hospital started with minimum facilities in twenty fifteen, and from this humble beginning, over past ten years, it is slowly grown to twenty bedded hospital, providing quality care to all sections of people at affordable cost. We provide best quality care to the patients. Our focus is to give holistic care to all who enter here with compassion and love. O P D facilities. General O P D, Monday to Saturday, eight A M to seven P M. Surgical O P D, Sunday, eight A M to ten P M. Wednesday, two P M to five P M. Gynec O P D, Saturday, four P M to six P M. Ortho and Uro Specialist O P D, monthly once. E N T O P D on call. Cancer O P D every month, second Tuesday. We have inpatient facilities both for male and female and special rooms with A C and non-A C. O T facilities with post-operative ward and I C U care. Diagnostic facilities available in our hospital: digital X-ray, E C G and ultrasonography. And all types of blood investigations and urine tests are done here.
Khulumkha Saint Joseph Hospital Agartala omo kaisa kaham hospital oro kaham treatment wngo operation facilities rok tongo every month Chennai ni specialist doctor hai oro treatment khaipaio kubuni hospital rokni slai oro kisa rang bai no kaham treatment wngo all types of investigation blood test x-ray scan wngo twenty four hour doctor facilities tongo taibo kaham khe saimannani bagwi chini hospital o phaiwi visit khlaimano hambai.
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝের স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই, তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লং তরাই।
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লং তরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লং তরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি।
বিশুদ্ধ ঘি নাম মনে রেখো লং তরাই।
লং তরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লং তরাই, লং তরাই, লং তরাই।
আজকের বিশেষ বিশেষ সংবাদগুলি এতটুকুই। পরের বাংলার সংবাদগুলি জানার জন্য চোখ রাখুন Swrangchati বাংলা সংবাদে। ধন্যবাদ।